Hello friends, welcome to my channel happy with Mousumi চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. অনেক দিন পর চলে এলাম একটা biyebari vlog নিয়ে। এই গরমে বিয়েবাড়ি বুঝতেই পারছো মারাত্মক অবস্থা। তো কিভাবে কাটালাম, কেমন আনন্দ করলাম, যেহেতু আমাদের পাশের বাড়িতেই বিয়ে ছিল, তো ভালোই মজা হয়েছে মোটামুটি গরমের মধ্যে হলেও। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, দেখতেই পেলে শুরুতে বাড়িতে মা কালীর মন্দির রয়েছে, তো মা কালীকে পুজো দিয়ে এখানে দেখো গায়ে হলুদের তত্ত্ব সাজানো হচ্ছে, কি কি যাবে তার সরঞ্জাম রেডি করা হচ্ছে। আর ওদিকে ঠাকুরমশাই বৃদ্ধি করবে, তার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আমি সকাল থেকে যেতে পারিনি, একটু যেতে যেতে আমার একটু বেলাই হয়েছিল। তো দেখো তত্ত্ব নিয়ে সব রেডি, এবার গাড়িতে তত্ত্ব তোলা হচ্ছে। এখানে আমিও আছি, কিন্তু যেহেতু ভিডিওটা আমি করছি তো তোমরা আমাকে দেখতে পাচ্ছ না। তো দেখো এখানে অনেকগুলোই তত্ত্ব রেডি করা হয়েছে, সব গাড়িতে তোলা হচ্ছে এক এক করে। আর মেয়ের বাড়ি যেহেতু গড়িয়া, তো যেতে তো সময় লাগবে, আর ছেলে আমাদের পাশেই থাকে, তো বুঝতেই পারছো পাড়ার গলিতে পুজো মানে বিয়ে বাড়ি একটা ভালোই মজা, খুবই আনন্দ আমরা করেছি। কিন্তু অসহ্য গরমে খুব কষ্টও হয়েছে। এখন তো একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া গেছে, যেহেতু কালকে বৃষ্টিটা হয়েছে। আর ভ্লগটা তোমাদের একটু এডিট করতে ছাড়তে আমার দেরিই হচ্ছে, কারণ এত গরমে না আর ইচ্ছে করছে না বন্ধুরা ভিডিও এডিটিং করতে। তো দেখো ওখানে বর তো দাঁড়িয়ে রয়েছে রোদের মধ্যে, ধুতি পরে গামছা মাথায় দিয়ে, যে তোর গায়ে হলুদ হবে, তো ওকে একটু ছুঁয়ে দিয়েই গায়ে হলুদের তত্ত্ব নিয়ে বেরিয়ে গেল। আমাদেরই পাড়ার কিছু দু একজন বউ আর তার ছেলে মেয়ে মিলে, আর ওদের বাড়িরও কিছু লোক গেছিলো। এখানে দেখো ঠাকুরমশাই রেডি করছে, এবার এখানে বৃদ্ধি হবে ছেলের, তো দুজনে মিলে বসে খুব সুন্দর আয়োজন হয়েছে ঘরের মধ্যে ছোট্ট জায়গায়। তো সবটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমি। তো চলো আমার সঙ্গে থাকো, কন্টিনিউ করতে থাকো।
এখানে দেখো ঠাকুরমশাই মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে কাজকর্ম। তো এবারে মা কালীর পুজো হচ্ছে।
অতি বিস্তার বদনা জিহ্বা
তো ঠাকুরমশাই কি সুন্দর মন্ত্র উচ্চারণ করে মা কালীর পুজো করছেন, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরপরে ছেলের গায়ে হলুদ হবে, তো চলো তোমরা দেখতে থাকো।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী। সর্বকার্য সফল করো মা।
তমজং নিত্যম ব্রজামি শরণং হরি শঙ্খচক্র গদাপানে দ্বারকা নিলয়াধীশ গোবিন্দ।
তো দিদি কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ বাবা আর ছেলে দুজনে মিলে বসেছে। এরপরে গায়ে হলুদের পর্ব। তখন প্রায় 1টা বাজে, প্রচণ্ড গরম। পাড়ার পাঁচজন বউ মিলে আর ওরই পিসি সবাই মিলে দেখো ছেলের গায়ে হলুদের বাড়িতে ছাদে অনুষ্ঠানটা করছে। তো সেটারও কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমিও আছি। চলো তোমরা দেখতে থাকো গায়ে হলুদের পর্ব কেমন লাগলো তোমাদের, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। চলো কন্টিনিউ করো।
মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। প্রজাপতি বসবায় ফুটবে ফুল রে, স্বপ্নে বিভোর তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে করবে বিয়ের গয়না।
গায়ে হলুদ পর্ব তোমরা দেখতেই পাচ্ছ হয়ে যাওয়ার পরে এবার ছেলে যেহেতু শিলনোড়ার ওপর দাঁড়িয়ে যেরকম চারদিকে চারটে কড়ি থাকে, তো সেই মাটির খুঁড়ি ভেঙে মুখে বলতে হয় যে আইবুড়ো নাম ঘুচলো। তো এটাই আর কি পর্বটা, অনুষ্ঠানটা হচ্ছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরপরে ওর স্নান পর্ব দেখতেই পাচ্ছ যে পদ্ম ফুলের যে টবের মতন এটার মধ্যে বসে ওকে স্নান করানো হয়েছিল। তারপরে বন্ধুদের সঙ্গে কিছু ফটোশ্যুট করে সোজা আমরা চলে গেলাম দুপুরবেলা খেতে। তো খাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে করা হয়নি, একবারে সন্ধ্যেবেলায় চলে গেছি বরেরকে নিয়ে বিয়ে বাড়িতে। তো চলো কন্টিনিউ করো।
আইবুড়ো নাম দুটো
ফটোশ্যুট পর্ব চলছে ছেলের বন্ধুদের নিয়ে। তো ফটোশ্যুট হয়ে যাওয়ার পরে দেখো সন্ধেবেলায় চলে এসেছে গাড়িতে করে, বাস, লাক্সারি বাস ভাড়া করা হয়েছিল গড়িয়ায় মেয়ের বাড়ি। তো আমরা সবাই বরযাত্রী যাচ্ছিলাম। তো বন্ধুরা, তো আমি যাইনি কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল গরমে, তাই আমার হাজব্যান্ড আর আমার মেয়ে গিয়েছিল। তো সেখানকারই কিছু ক্লিপ ওরা তুলে এনেছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। চলো তোমরা দেখে নাও মেয়ের বাড়ি তোমাদের কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো এখানে সবাই মেয়ের ঘরে বসেছে, বসে সবাই মেয়ের সঙ্গে একটু ফটোশ্যুটও করছে। আর ওদের পুরোটাই ওরা নিরামিষ খায় আর কৃষ্ণমন্ত্রে দীক্ষিত, তো সেই জন্য মেয়ের বাড়ির পুরো মেনুটাই ছিল নিরামিষ। আর এটা একটা প্রথম আমার অভিজ্ঞতা, কিন্তু আমি যেতে পারিনি, আমি যে জন্য খাইনি, কিন্তু আমার হাজব্যান্ড আর মেয়ে গেছিলো। সত্যি খুব সুন্দর আপ্যায়নও হয়েছিল, আর সাজানো গোছানো সব কিছুই, ডেকোরেশন থেকে সবটাই সুন্দর, খাওয়া দাওয়া সমস্ত কিছু। আর দেখো এখানে বিয়ে বাড়িতে নিরামিষ মেনু, তোমাদের কেমন লাগলো তোমরা দেখে কমেন্ট করো। আর কিছু কিছু ক্লিপ তো তোমরা বুঝতেই পারছো আমি যাইনি, তো আমার হাজব্যান্ড আর মেয়ে মিলে যতটুকু পেরেছে তুলেছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে আমি শেয়ার করে দিয়েছি। এরপরে খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে ওরা ব্যাক করেছে বাড়িতে। তো আস্তে আস্তে প্রায় রাত্রি 1টা বেজে গেছে, গরমের দিনে বুঝতেই পারছো রাস্তায় জ্যাম ছিল, সেই জন্য আসতে দেরি হয়েছে। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।